যেমন আমরা যারা মার পেট থেকে আইছি, লজ্জাস্থান দিয়ে আইছি, ঠিক নিও? আমার নবীর বেলায় কি উদাহরণটা এরকম? নবীজি বলতেছে, নবীজি মা আমেনার নাবিমলের বাম দিক দিয়া দুনিয়াতে আইছে। আর বড় করে এখন সুবহানাল্লাহ। মা আমেনা কয়, যখন আমার গভীর রাত হইছে তখন আমি দেখতেছি একটু চিন্তার মধ্যে পড়ে গেছি, চিন্তার বাস কপালে পড়ে গেছে। দড়ি সন্ডি বেড়ে যদি কোনো মহিলার প্রেগনেন্সি মানে এটা কি প্রসবের ব্যথা, সরি হ্যাঁ প্রসবের ব্যথা উঠে, আর গড় যদি কেউ না থাকে কন্ত চিন্তাটাকে বাড়ে না কমে? দৌড়াইয়া দাইমা ডাক দে, আসো আসো। মা আমেনা বলেন, আমি মাসের পর মাস শুনছি আমার মধ্যে নবী আছে, কিন্তু আমি কোনো ধরনের টের পাই না, খালি সংবাদই শুনি, টের তো হিসাব মতো অন্যান্য মহিলাদের যে মাসের হিসাব, আমিও শুভ সংবাদের হিসাবের মাসটা মিলে গেছে। তখন আমি রাতের বেলা চিন্তা করতেছিলাম একা একা, ওই মুহূর্তে আসমান থেকে একটা সবুজ রঙের পাখি আমার ঘরের মধ্যে ঢুকছে। এগুলা সুরদা কইলে আধা ঘন্টা লাগবে, এর লেগে আমি মুগ্ধা কইতাছি কি লেগে আমি ফাঁকি দিতাছি না আপনারা, কিছু কথা তো হুন তাই না আপনারা। এখন কারণ আমার গায়ে কি লাল রং না সাদা রং? কাপড়টা কি লাল না সাদা? বাজান, এখন যদি প্রশ্ন করি জান্নাতের ড্রেসটা হইব কি? না, আপনি জানেন না, জান্নাতের ড্রেস হইব সবুজ। নাইস মেরালে যুগে থেলে পারি না, আমি 20 বছর হইছি কি দিকে যেটা কমিটা মাইনা লাগবে না, ওরে বাবা তুই সোজা, অত সহজ না, দলিলে যা আছে তাই মানতে হবে, কথা কন ঠিক না বেঠিক? বাজি জান্নাতের রংটা কি? জান্নাতের কাপড়ের রংটা কি? তো মা আমেনা বলছে আমার ঘরের মধ্যে, আমি একটু ভিতরে ঢুকছি আর কি, একটু ভিতরে ঢুকলে আমরা মজা পাবেন, এই জন্য ভিতরে ঢুকছি, উড়াইলে ওয়াজ বাদ। মা আমেনাকে আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি ঢুকছে। আচ্ছা গন্ত দেখি, আমাদের গাছের ডালের পাখির ডানা কয়টা? জোরে কইন। হ্যাঁ দুইটা। মা আমেনা কই এমনি পেরাশানি, আবার দেখলাম ঘরের ভিতরে যে পাখিটা ঢুকছে এই পাখির ডানা হইলো একটা, খালিতে করতেছে। সুবহানাল্লাহ, জোরে কর না। এই মজা পাইবেন, একটু সামনে দেখেন। মা মানে কই এক ডানা দেখে আমি চিন্তা করতেছি, আরে পাখি তো দুনিয়ার গাছের ডালের পাখির মতন না, এটা কেমন পাখি যে আমার ঘরে ঢুকছে আর আমার এত পেরাশানি বাড়ছে, এই পাখির ডানা দিয়া শুধু আমার শরীরটার ভিতরে এমনি একটা আসর দিছে, সাথে সাথে আমার অশান্ত মন শান্ত হয়ে গেছে।
অশান্ত মন শান্ত হয়ে গেছে। মা আমেনাকে যখন আমার মনটা শান্ত হয়ে গেছে, তখন আমি দেখতেছি মানুষ নাই, কেউ নাই। হঠাৎ করে দুইটা পেয়ালা আমার সামনে হাজির হয়েছে। একটা পেয়ালার মধ্যে হইল দুধ, আরেকটা পেয়ালার মধ্যে হইল মধু। আমার এসে বলতেছে, এ আমেনা, চামড়ার জ্বালা তো শেষ হয়েছে পাখির স্পর্শে, এবার এখানে দুইটার একটা পান কইরা মনের জ্বালা মিবাও। তো একটা আছে দেহের জ্বালা, আর একটা আছে মনের জ্বালা। ওই আমরা এগিনেস্টে যারা কথা ক, হেরা ডুলের বাড়িও বুঝে না, ফ্রেমের বাড়িও বুঝে না, এরা বাঁশের বাঁশিও বুঝে না, ফ্রেমের বাঁশিও বুঝে না, এরা বনের আগুনও বুঝে না, মনের আগুনও বুঝে না, এরা বাপের দেশও বুঝে না, কিচ্ছুই বুঝে না, হুদা হুদি না বুঝা বিরুদ্ধে জায়গা। আরে বাবা, আগে আমরা সাথে বন দেখেন আমরা কিতা বুঝাই, এরপর আপনি ফতোয়া দেন, কথা কন ঠিক না বেঠে? তো একটা হইলো দেহের জ্বালা, আর একটা কথা কন কইও দেহের জ্বালা মেডিসিন দিলে শেষ হয়ে যায়, হাতে পায়ে ব্যথা হচ্ছে, মুজিব বের ব্যথা, মাসুমের ব্যথা, রাজন বের ব্যথা, আপনার ব্যথা হচ্ছে। অনেক ব্যথার ভিতরে যদি ক্যাপসুল ট্যাপসুল খান, শরীরের ব্যথা, ফাজরের ব্যথা যাবো গা। মনের মধ্যে যদি জ্বালা শুরু হয়ে যায়, ইতা প্রেম নদীর মধ্যে ডুব দিলে না, বঙ্গোপসাগর ডুব দিলে কি মনের জ্বালা দূর হইব? তাহলে জ্বালা কয় প্রকার? একটা দেহের জ্বালা, একটা মনের জ্বালা। এবার এখন আপনারা যদি দুইটার দিকে একটা খান, আপনি কি খাইবেন? এটা তো আর একটা জ্বালা পড়ছে। এখন মা আমেনা তো রাহমাতুল্লিল আলামিনের আম্মা, ওনার মধ্যে একটা বেলায়েতের আসর আছে না নাই? মা আমেনা ঠাস করে দুধের বোতলটা হাতে নিছে। সুবহানাল্লাহ কইনা গেলে কেন? মোল্লাজি খবর লই শুনি, বিসমিল্লাতে কই রঙের পানি সন্ধান জাননি। হাঁস মুরগি কতই ফালে ডাইকা গরনে, মালিক তো আমরা ফাড়াইছে দুনিয়াতে, তো মালিক আমরা ডাক নিত না। হাঁসের ডাক দি কেমনে না আইলে সন্ধ্যার সময় সুই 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 সুই। ওয়াজ না বললে না বুঝলে কইন যে ওয়াজ বুঝছি না, ওয়াজ বুঝছেন নি? কি রে ও হাঞ্জা বলা যায় ডাকতাছেন প্রাণী রে, আমার উগাইরের প্রাণী, হাঁসটা আমার উগাইলে আমি ফালি, টাইম মতো খাওয়াই, সন্ধ্যার সময় আইছে না, ডাইকা গড়েল। তা আল্লাহতে ববের বাজার আমরা মায়া করে ফাড়াইছে। যাক আর ভিতরে ঢুকতাম না, পরে পাগলে করতে পারে যাবেন গে। এখন মা আমেনা কি মধু নিছে না দুধ নিছে? আরো বড় করে। এবার দুধরা যখন খাইছে, খায়া অনেক সময় দেখবেন আমরা যখন ওষুধ খাই চোখ বন্ধ করে খাই, অনেক সময় যখন দুধ টুধ খাই চোখটা বন্ধ করে খাই, পানি খাইলে অনেক সময় চোখ বন্ধ করে খাই। মা আমেনা চোখ বন্ধ করে দুধটা পান করার পরে চোখটা খুললা দেখতেছে মা আমেনার সামনে একটা নুরানি মহিলা দাঁড়াই দিছে। প্রাণ দয়ালে রে, এ লেগে কই না, কইবার একটা ডাক মারে, কইবার একটা ডাক মারে, ফুলা ফান্ডি। ওইটা একটা প্রেমের খেলা আর কি, এটার সমস্যা নাই। এরা গুমটা ভাঙতাছি আর কি, নাইলে ওয়াজ করন যাইতো না। কথা কন ঠিক না বেঠিক? আর পরীক্ষার সময় নাই, কর জুড়ে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। এটা সূর্য ডোবার সন্ধ্যা না রে আব্বা। আমরা জীবন আল্লাহ যা বাজেট করছে সব যাইতাছে গা। একদিন গেছে গা মানে হায়াত শেষ, আর আইতো না। এই টাইমে যদি একজন সাধক তোমার ডাইকা কোলে বিরায়, মনে করলা অথই সাগর পাড়ি দিয়া কিনারায় বেরিয়ে যাবেন। প্রাণ দয়াল রে, আরে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নেই গোরে, আমি একা রইলাম অন্ধকারে। এ বাবা, মাঝে মাঝে ভিতরে ঢুকিয়ে যায় গা, কিরে জানেননি, এ দুনিয়াতে কেউ কারো আপন না। আজকে একটু ময়রা দেখেন বাজান, আপনার কবরের পাশে কেউ যাইতো না। এরা এত ব্যস্ত, যারা যারা মারতে কেউ আমার বাজারও কাম আছে। আরে বেটা সারা জীবন তোর লোকে চলছে পিটছে, বাবা আধা ঘন্টা দিয়ে মাটিটা দিয়ে যাস না, আমি ব্যস্ত। এই পৃথিবীর কেউ কারো আপন না, একমাত্র আপন যিনি তিনি মদিনাওয়ালা। দুইটা হাত তুইলা কোন ইয়া রাসূলুল্লাহ বলেন না কেন? আল্লাহু আকবার কন, আর জোরে কোন আল্লাহু আকবার। বাজান গভীর মনোযোগ, ও পৃথিবীর মানুষ, কি বাসায় ওয়াজ করলে ওয়াজ বুঝবেন? আমার নবীর আম্মা মা আমেনা বলেন, আমি যখন পাখির ডানার স্পর্শ আমার গায়ের মধ্যে লাগাইলাম, ওয়াজ মনে রাখতে হইব। বলেন পাখির রংটা কি? এই পাখির গায়ের মধ্যে কি দুই ডানা না এক ডানা? মা আমেনা চয়েস করছে মধু না দুধ? এই ওয়াজটা শেষে বুঝাইয়া যাবো। তিনটা ঘাট নিয়ে আজকে আমি আলোচনা করব। মা আমেনা বলেন, বন্ধুরে আমার, ও আমার দড়ি চণ্ডীবেরের বাবারা, ও শম্ভুপুরের বন্ধু, ও জগন্নাথপুরের বাবা, এবার মা আমেনা বলেন, আমি যখন দুধ পান করেছি, দুধ পান করার পর আমার চোখের সামনে একটা নারী দেখলাম। এই নারীটা হলো বিশ্ব সুন্দরী। এই পৃথিবীর মধ্যে সব চাইতে বিশ্ব সুন্দরী হলো একটা নারী, যার নাম হলো হযরতে মা হাওয়া। জুড়ে জুড়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নামটা কি বলছি? মা হাওয়া। ওই মা হাওয়া তিনি ডাক দিয়া কয়, এত গভীর রজনী, টেনশনের উপরে টেনশন, আমার সমাজে কত নারী দেখলাম, তোমার মতো নারী তো আমার সমাজে দেখি নাই, তুমি কোথায় থেকে আসছো? ওই মহিলা ডাক দিয়া কয়, আমারে তুমি চিনো না, আমি জান্নাত থেকে আসছি, আমি আসি নাই, আমার আল্লাহ আমারে পাঠাইছে, আমার নাম হলো মা হাওয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ বন্ধু, মা আমেনা বলে, আমি একটু ডান দিকে তাকাইছি, আমি তাকায় দেখলাম আর একটা নারী দেখা যায়। যেই নারীটাকে জিজ্ঞেস করলাম তোমার নাম কি? ও পৃথিবীর মানুষ, ওই মহিলাটা ডাক দিয়ে কয়, আমারে তুমি চিনো না, এই পৃথিবীর মধ্যে সব চাইতে নির্যাতিত স্ত্রী ছিলাম আমি, জান প্রাণ দিয়া আমার স্বামীর আমি মহব্বত করছি, কিন্তু স্বামী আমার মহব্বতের মূল্যায়ন করে নাই। আমার কোনো অপরাধ ছিল না, একটা অপরাধ ছিল, আমি শুধুমাত্র আমার আল্লাহর জিকির করতাম। মাওলাজি, ও মাওলাজি, মাওলাজি গো, ও মাওলাজি। আশেকরে যদি কেউ কাঁদায়, ওই চোখের পানি কাহার জন্য অভিশাপ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? মজলুমের চোখের পানি আল্লাহ কোনদিন ফিরাইয়া দেয় না। ওই মহিলা ডাক দিয়ে কয়, আমার শুধুমাত্র একটা অপরাধ, আমি সকালবেলা আমার আল্লাহর জিকির করতাম, রাতের বেলা আল্লাহর জিকির করতাম। আমার স্বামী যখন আল্লাহর জিকির শুনতো, আমাকে বেশি বেশি করে মারতো, বেশি বেশি করে আঘাত করত।
এরপরও আমার আল্লাহর ডাক আমি বন্ধ করি নাই। এমন ভাবে আমার মারছে, মাসুলটানি গরম করে পিঠে লাগাইছে, জবানে শুধুমাত্র আল্লাহর নাম। আমার হাত পাও বান্দা খেসরাইয়া খেসরাইয়া গরম বালুতে খেসরাইছে, জবানের মধ্যে আল্লাহর নাম। পৃথিবীর মানুষ, এরপরে জিজ্ঞাসা করে, তোমার এমন ভাবে মারি, তুমি কি ব্যথা পাও না? ওই মহিলা ডাক দিয়ে কয়, তোমার হাজার ব্যথার চাইতে আমার আল্লাহর জিকির বড় শান্তি লাগে। একটা শান কইতাম মেরে বাজান, আমার দয়াল নামে এত গো মধু, আমরা রে কহি রাসে জাদু গো। কন্যা, আমার দয়াল নামে এত গো মধু, আমরা রে কহি রাসে জাদু গো। সবাই মিলে দেখা দিয়া কুলে নিয়া দেখা নিবাও মনের বেদনা, আমার মন হইয়াছে রে দেওয়ানা, আমার দয়ালে নামে মুর্শিদ নামে খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে রে দেওয়াই, তোমারে পাইবার আশে ঘুরতেছি কাঙ্গালের বেশে গো। মায়া যদি লাগে গো তোমার মায়া, মারে কেবার দেখা দাও না, আমার মন গো ইয়াসের দেওয়ানা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো ইয়া রাসূলুল্লাহ। হাইরে ও ভৈরবের মানুষ, কি ভাষাই বললে কথা বুঝবেন?
মা আমেনার কাছে কয়, আমার স্বামী আমার দুইটা হাত বাইন্দা ফালাইছে, কড়াইয়ের মধ্যে আমারে ফালাইয়া দিব। ও দড়ি চণ্ডীবারের মা, তুমি কেমন স্বামী পাইছো যে স্বামীর ঘরে আল্লাহর জিকির করলে স্বামী বড় খুশি হয়, তোমারে কোনোদিন বাধা দেয় না। কোন স্বামী তোমারে বলে না আল্লাহর জিকির করা যাবে না, কোন স্বামী তোমাকে বলে না নামাজ পড়া যাবে না, বরং এই সমাজের পুরুষ স্ত্রী নামাজ পড়লে বেশি খুশি হয়, অথচ সেই মহিলাটা নামাজ পড়লে তারে কষ্ট দেয়, জিকিরি করলে তারে কষ্ট দেয়। তাইলে বোঝা গেল সময়টা বড় কঠিন ছিল, আল্লাহর নাম নিতেও কত জ্বালা ছিল। ওই মহিলা বলে, আমার স্বামী আমার ইচ্ছে মতো মারে, মারতে মারতে হাতগুলা বান্দা আমার সামনের দিকে টানতেছি, আমি দেখতেছি চুলার মধ্যে বিশাল বড় একটা কড়াই বসাইছে, কড়াই, ওই কড়াইয়ের মধ্যে গরম তেল ঢাইলা দিছে, আর আমার বান্দা নিয়া নিয়া ওই তেলের মধ্যে আমার ফালাইয়া দিবে। এই মুহূর্তে আমি কি করব? এই মুহূর্তে আমার আল্লাহর কাছে একটা ডাক দিয়ে কয়, ও আল্লাহ, আল্লাহ গো, স্বামী আমার দেহের মালিক, আর আমার প্রেমের মালিক হলে তুমি আল্লাহ, ইমানের মালিক হলে তুমি আল্লাহ। আমার স্বামী আমারে আগুনে ফালাইয়া দিও, যদি আমার আগুনে কষ্ট দিয়া মাইরা ফালায়, একটা সেকেন্ডের জন্য আমার ইমানটারে তুমি বাইরে করো না। আমার মরণ যদি হয়, আমার মরণ যদি হয়, ইমানের সাথে যেন আমার মরণ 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 হয়। সবাই জবানটা খুলে কর না আমিন। ওই মহিলা কই, আল্লাহ আমার যদি মরণ দিবা গো,
সুবহানাল্লাহ।
ইমানের অবস্থা আমারে মরণ দিও। আপনারা বলেন বাঁচানোর মালিক কে?
আল্লাহ।
আর জোরে কোন কে?
আল্লাহ।
প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা। কিরে আব্বা, এই মুহূর্তে মরণ হইতে পারেনি? আজকে যখন গাড়িতে বসি বাজান, দেখছি কুড়ি সমনিতে আমার এক ভাই দোকানে গেছে ওষুধ আনতো, ওষুধরা লইছে, টেহারা দিছে, বাংতি টেহারা ফেরত দিব, ওই মুহূর্তে হুট করে ফইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? এ বাবা, বিশ্বাস আছে? আল্লাহ যেন আমার এই ভাইটারে জান্নাতবাসী করে কোন আমিন।
আমিন।
আরে বা যে কোনো মুহূর্তে মরণ আই ফুটতে পারে, এই জন্য সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন। এই পৃথিবীর মানুষ টাকার ভাগ নেয়, কিন্তু মরণের কষ্টের ভাগ নেয় না। নে নে নে।